আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আবারও রওনা হয়ে গেলাম কবুতরের সন্ধানে। তো আজকে আমরা যাচ্ছি ছিলিমপুর হাটে। এটার অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে। এই হাটে কিন্তু কখনো যাওয়া হয় নাই, আজকে এই প্রথম যাইতেছি। আমার সঙ্গী হিসেবে আছে ছোটো ভাই ইউসুফ। ও অনেক বছর যাবৎ কবুতর পালন করে, এজন্য কিন্তু ওকে নিয়ে যেতেছি যেন ও দেখে কিনে দিতে পারে। যেহেতু আমি কবুতরের নতুন, এজন্য কিন্তু কবুতর তেমন একটা ভালো আমি চিনি না। আমরা তো মির্জাপুরও গিয়েছিলাম, বাট মির্জাপুর থেকে একটা কবুতর সংগ্রহ করতে পারি নাই। তো এর জন্য কিন্তু আগ্রহ নিয়ে এখানে যাইতেছি। তো এখানকার কথা শুনছি যে এখানে বেশ ভালো কবুতর উঠে। তো আমরা যেতে যেতে কিন্তু অবশ্য দেরি করে ফেলতেছি, কারণ এই হাটটি কিন্তু অনেক আগেই শুরু হয়ে যায় যতখানি আমরা জানি। তো আমাদের বাড়ি থেকে হাটটি বেশ দূর। তো আমরা যেহেতু হাটের কাছাকাছি চলে আসছি, বেশ অনেক লোক দেখা যেতেছে। তো আমরা জিজ্ঞাসা করে যাইতেছি যে কবুতরের হাটটা কোন জায়গায়। তো এই যে মুরগি হাটটি দেখলাম, দেখলাম যে এরই সামনে হলো কবুতরের হাট। একদম গ্রাম্য পরিবেশে এই হাটটি। তো এখন আমাদের দেখার পালা যে যে কবুতর আমরা চাচ্ছি সে কবুতর এখানে আছে কিনা। যাই হোক, আসার পর আমরা যেটা বুঝতে পারলাম, আমরা একটু না অনেক দেরি করে ফেলছি এই হাটে আসতে আসতে। তো এই হাটটি প্রায় দুপুর বারোটা থেকে শুরু হয়ে যায়, বাট আমরা আস্তে আস্তে তিনটা পার করে ফেলছি। তো এখানে দেখা যেতেছে যেসব কালারিং কবুতরগুলা, এগুলো অনেকখানি আর কি ব্যাপারীরা কিনে নিয়ে গেছে। হ্যাঁ, আমাদের জন্য আর কি কি আছে। যাই হোক, তবু আমরা দেখতেছি যে হাটটি ঘুরে ঘুরে যে কোনো কবুতর কালেকশন করা যায় কিনা। এখানে ফেন্সি প্রজাতির কিছু কবুতর দেখা যাইতেছে, তো দেশি প্রজাতিরও আছে। তো লাল আকাশি কবুতর তেমন দেখা যাইতেছিল না, যা পাওয়া যাইতেছিল এগুলা ব্যাপারীর থেকে কিনে নিছে। এ কারণে কিন্তু দাম অনেক বেশি, এগুলা কেনা যাবে না। যাই হোক, আমরা একটা কালদম কবুতরের দেখা পাইলাম। তো এটা হলো একটা মাদি কবুতর সিঙ্গেল। তো আমি চাইছিলাম যে যে যদি জোড়া থাকতো তাহলে সবচেয়ে বেটার হতো। তো কিন্তু যেহেতু নাই, কি আর করার। একটা জিনিস যে বুঝতে পারলাম যে আপনার পছন্দ মতো কবুতর সংগ্রহ করা এতটা সহজ না, খুবই ডিফিকাল্ট একটা বিষয়। তো আপনারা অলরেডি জানেন যে একটা হাট থেকে আমি ঘুরে আসছি, একটা কবুতর সংগ্রহ করতে পারিনি। তো এই হাটে আসলাম, এখানেও খুব একটা সুবিধাজনক মনে হইতেছে না, যেহেতু আমি অনেক দেরি করে ফেলছি। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদ, রোদ হলেও কিন্তু প্রচুর লোকও আছে। যা বুঝতে পারলাম এই হাটে বেশ ভালো কবুতর উঠে, যদি একটু আগে আসা যায় তাহলে খুব ভালো হবে। তো এখানে একটা কবুতর দেখা হচ্ছে, তো এই কবুতরটা বেশ সুন্দর, কিন্তু এটা ডেগা কবুতর মানে ছোট, এর জন্য আর কি এই কবুতরটা নেওয়া হলো না। তো আর একটা কবুতর দেখতে পেলাম যে এটা হলো একটা নর কবুতর, তো খুবই সুন্দর দেখতে। তবে এটা হলো সিঙ্গেল, কি যেন মনে করে নিলাম না, পরে যখন নিতে চাইলাম দেখলাম যে না, অন্যজন এটা চয়েস করে সে নিয়ে গেছে আর কি। তো যাই হোক, আমরা আবার ফেরত চলে আসলাম সেই কালদমের কাছে। তো এটা পরে আমরা আর একটু ভালোভাবে দেখতেছিলাম, যেহেতু এত কষ্ট করে আসছি ভাবতেছিলাম যে একটা কবুতর অন্তত নিয়ে যাই, এটা হলো সান্ত্বনা স্বরূপ। যাই হোক, অবশেষে কিন্তু আমরা এই কবুতরটা নিয়ে নিয়েছি। তো যাই হোক, অন্তত এটুকু আর কি ভালো লাগছে যে একটা কবুতর নিতে পারছি।